সুযোগ পেলেও পরবর্তীতে তাদেরকে আর নেওয়া হতো না। সো এই সময়টা জিনিসটা খেয়াল করছে chennai super kings এবং পরবর্তীতে chennai super kings এই জিনিসটা দেখে তারা আর মুস্তাফিজকে নেওয়া হয় না এবং কিন্তু পরবর্তীতে তাকে আর নিবে কিনা জাস্ট MsDhoni এই জিনিসটা ক্লিয়ার করে দিছে, পরবর্তীতে তাকে আর আনসোল্ড করে দিছে। আমরা সবাই এক্সপেক্ট করছিলাম অন্তত বাংলাদেশের একটা প্লেয়ার যেখানে কিনা Mustafizur Rahman সুযোগ পাবে, কিন্তু দিন শেষে কি হইল, এই Mustafizur রহমানও আর সুযোগ পেল না। আমরা কি আর IPL দেখবো? চেন্নাই
12 ঘন্টা পর মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। কেন Mustafiz দল পেলেন না? আজকে সব কিছুই ফাঁস করলেন মহেন্দ্র সিং ধোনি। কী কারণে Mustafiz দল পেল না, আজকে আমরা চলুন ভিডিওটা আলোচনা করব। চলুন বেশি দেরি না করে এখন ভিডিওটি দেখে আসি কেন Mustafiz দল পেলেন না, বললেন মহেন্দ্র সিং ধোনি। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
সে 12 ঘন্টা পর মুখ খুললেন MsDhoni, কেন না Mustafizur রহমানকে পরবর্তীতে তারা নিবে কিনা জাস্ট এই বিষয়টা ক্লিয়ার করে দিতে। দেখেন, আপনি যদি নাজমুল হাসান পাপনের আমলটা দেখেন তাহলে আপনি জাস্ট একটা জিনিস দেখবেন যে তারা এনওসি পলিসি একটা তৈরি করতো এবং সেখানে কিনা Mustafizur রহমানের মতো প্লেয়াররা IPL এর সুযোগ পেলেও পরবর্তীতে তাদেরকে আর নেওয়া হতো না। সো এই সময়টা জিনিসটা খেয়াল করছে chennai super kings এবং পরবর্তীতে chennai super kings এই জিনিসটা দেখে তারা আর মুস্তাফিজকে নেওয়া হয় না এবং কিন্তু পরবর্তীতে তাকে আর নিবে কিনা জাস্ট MsDhoni এই জিনিসটা ক্লিয়ার করে দিছে। কি ক্লিয়ার করছে সেটা হচ্ছে, প্রথমত আমি জাস্ট এই কথাটা পরে বলতেছি, আপনি একটা ভারতীয় সাংবাদিক জাস্ট ক্লিয়ার করে দিতেছে যে ভাই আপনি এত কোটি টাকা দিয়ে মুস্তাফিজকে নিবেন, একটা ব্র্যান্ড ভ্যালু আছে চেন্নাই সুপার কিংসের, সবকিছু প্ল্যানিং করে আপনাকে আগাতে হয়। সো সবকিছু প্ল্যান রাইখা আপনি মুস্তাফিজকে মাঝপথে IPL এ নিয়ে আসবেন জিম্বাবুয়ে সিরিজের জন্য, আর আপনাকে কি পরবর্তীতে নেওয়া হবে? এটা এই জাস্ট নাজমুল হাসান পাপনের খেসারতটা দিচ্ছে Mustafizur Rahman. এত IPLটা হচ্ছে একটা টাকার খেলা, এখানে আয় উৎসের একটা অনেক বড় ব্যাপার আছে। সেক্ষেত্রে Mustafizur Rahman যেটা করছিল সেটা হচ্ছে তিনি IPL এ নাম দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে আর আনসোল্ড করে দিছে। আমরা সবাই এক্সপেক্ট করছিলাম অন্তত বাংলাদেশের একটা প্লেয়ার যেখানে কিনা Mustafizur Rahman সুযোগ পাবে, কিন্তু দিন শেষে কি হইল, এই Mustafizur রহমানও আর সুযোগ পেল না। আমরা কি আর IPL দেখবো? চেন্নাই সুপার কিংসে অলরেডি অনেকে আনফলো করে দিতেছে। এখন কথা হচ্ছে ভাই পরবর্তীতে তাকে নেওয়া হবে কিনা, এটা হচ্ছে মন কথা। দেখেন অনেক প্লেয়াররা কিন্তু পরবর্তীতে আবার অকশনে উঠাইছিল। দেখেন মঈন আলী বলেন, গ্লেন ফিলিপস বলেন, তাদের কিন্তু আবারও প্রথমে আনসোল্ড করে দিছে, পরে কিন্তু আবার সোল্ড করছে। সো সেই ক্ষেত্রে Mustafizur রহমানকে ইচ্ছা করলেই আবার উঠানো যাইতো, কিন্তু উঠানো হয় নাই। সাকিব আল হাসানকে তো তুলেই নাই, মানে নামটাই তার মানে কল করে নাই, আনকল্ড হিসেবে রাইখা দিছে। সো সব দিক বিবেচনা যদি করতে যান তাহলে মুস্তাফিজের সাথে না ইনসাফি হুয়া এরকম একটা শব্দ যদি আমি বলতে যাই তাহলে সেটাই হয়েছে। কেননা আপনি IPL খেলবেন, আপনি যদি ঠিক মতো এনওসি না দেন, আপনি যদি ওই নিশ্চয়তা না দেন, chennai super kings কিন্তু পরবর্তীতে যখন Mustafizur Rahman চলে আসছিল পরবর্তীতে, তারপরে কিন্তু তাকে chennai super কিংসের দলটাই কিন্তু এক ধরনের ভেঙে পড়ছিল। সো এই ভাঙা অবস্থায় তিনি আর চায় নাই, chennai super kings আর চায় নাই এই পরবর্তী রিস্কটা নেওয়ার জন্য। সো এই রিস্ক যেহেতু আছে, তাহলে মুস্তাফিজকে আমরা কেন নিব? হ্যাঁ, পরবর্তীতে তাকে MsDhoni clear করে দিয়েছে যেটা, সেটা হচ্ছে পরবর্তীতে তাকে আবারও নেওয়া হবে Mustafizur রহমানকে পরবর্তী 2025 সালের IPL, কিন্তু যদি কোনো প্লেয়ার ইনজুর্ড হয়। সো এই ইনজুর্ড কবে হবে, কখন হবে, কেন হবে, এইসব বিবেচনা করে যদি তাকে আনফর্চুনেটলি কোনো প্লেয়ার যদি ইনজুরি হয় তখনই তাকে নেওয়া হবে। এর আগে তাকে আর Mustafizur রহমানকে আমরা আর IPL দেখবো না। আপনি কি আর IPL cricket খেলাটা দেখবেন কিনা প্লিজ কমেন্ট করে যান, এবং চেন্নাই সুপার কিংসে কি ফলো করে রাখবেন নাকি আনফলো করবেন সেটা আপনার ব্যাপার। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে যান, এবং বাংলাদেশের প্লেয়ারদের সাথে কেমন হয়েছে জিনিসগুলা আপনারাই মন্তব্য করে যান, প্লিজ কমেন্ট।